অনেক বড় খবর, অবশেষে দাম কমলো এ মহামূল্যবান হলুদ ধাতুটির। গত 18ই এপ্রিল দেশের বাজারে ইতিহাসে রেকর্ড পরিমাণ দাম হবার পরে 2 দিনের ব্যবধানে অর্থাৎ 20 এপ্রিল দাম কমানোর সিদ্ধান্ত দেন বাংলাদেশ জুয়েলার্স সমিতির সবচেয়ে বড় সংগঠন bajus. নতুন দামেও যেন স্বস্তি ফেরেনি স্বর্ণপ্রেমীদের। তো চলুন দেখে নেই নতুন করে দাম কমানোর পরে দেশের বাজারে সোনার দাম কত রয়েছে। দাম জানার পূর্বে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখুন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। নতুন মূল্য অনুযায়ী হলমার্কযুক্ত 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,18,798 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,13,397 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 97,196 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে 1 ভরি সোনার দাম রয়েছে 78,242 টাকা। এবার আমরা দেখে নেব দাম কমানোর পরে চারানা সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত 22 ক্যারেট চারানা সোনার দাম 29,699 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট চারানা সোনার দাম 28,349 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট চারানা সোনার দাম রয়েছে 24,299 টাকা। আপনি যদি 6 আনা সোনা দিয়ে গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে 6 আনা সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত 22 ক্যারেট 6 আনা সোনার দাম রয়েছে 40,549 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট 6 আনা সোনার দাম রয়েছে 42,524 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট 6 আনা সোনার দাম রয়েছে 36,448 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার ব্যবহার করা 1 ভরি সোনার গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি 20% বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেট 1 ভরি গহনা বিক্রয় করলে পাবেন 95,038 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট 1 ভরি গহনা বিক্রয় করলে পাবেন 90,718 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট 1 ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন 77,757 টাকা এবং সনাতন পদ্ধতিতে 1 ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন 62,594 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি 3,500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 6,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই 5% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।